নবাবগঞ্জে গোলাম মর্তুজা নামক ভূমিদস্যু কর্তৃক এক আদিবাসীর জমি জবরদখলের অপচেষ্টা অব্যাহত, আদালতে মামলা। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ হারুনুর রশিদ, M H R news. Dinajpur জেলার নবাবগঞ্জে এক নিরীহ আদিবাসীর পৈতৃক সূত্রে প্রাপ্ত তিন একর উনষাট শতক জমি গোলাম মর্তুজা ফটিক নামক এক ভূমিদস্যু কর্তৃক জবরদখল করে আত্মসাতের অপচেষ্টা অব্যাহত রাখায় আদালতে মামলা চলমান। মামলার বাদী মৃত লুবিশ হাসদার একমাত্র ছেলে বিনেশ হাসদা এলাকার প্রবীণ ব্যক্তি। মামলার বর্ণনা সহ অন্যান্য কাগজপত্র যাচাই বাছাই জানা যায় যে বিনেশ হাসদার দাদা শঙ্কর হাসদা হরিরামপুর মৌজায় পত্তনমূলে প্রাপ্ত হয়ে বর্ণিত জমি এস এ একশো বত্রিশ খতিয়ানভুক্ত হয়। সেই সূত্রে চলমান আর এস খতিয়ান মাঠ পর্চা ডিপি নম্বর যথাক্রমে একশো পঁচিশ, তিনশো তিয়াত্তর, দুইশো পাঁচ ও দুইশো তেইশ বিনেশ হাসদা নামে প্রস্তুত হয়। বিনেশ হাসদা হালসন খাজনা পরিশোধ করে আসছেন। ভূমিদস্যু গোলাম মর্তুজা ওরফে ফটিক শঙ্কর হাসদা বা তার কোনো অংশীজনের থেকে নহে এমন ব্যক্তির নিকট থেকে ওই জমির বানোয়াট ভিত্তিহীন কাগজপত্র সৃষ্টি করে দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে জবরদখলের অপচেষ্টা অব্যাহত রেখেছে। দিনাজপুর বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে দাখিলকৃত ওই মামলার কাগজপত্র ও সাক্ষ্য প্রমাণে প্রতীয়মান হয় যে বিবাদী গোলাম মর্তুজা বানোয়াট ও ভিত্তিহীন ছলনামা দেখিয়ে বাদী বিনেশ হাসদাকে প্রায় ছাব্বিশ বছর ধরে বিভিন্ন সময় ভয় ভীতি হুমকি দিয়ে উচ্ছেদ করার ষড়যন্ত্রে লিপ্ত। উল্লেখ্য, বাদী বিনেশ হাসদার পক্ষে আদালতে সর্বশেষ আদেশ হলেও বিবাদী ওই আদেশকে অমান্য অগ্রাহ্য করে বাদীর বাড়িঘর, বসতভিটা, কবরস্থান, বিভিন্ন ফলের বাগানসহ উচ্ছেদ করে ভেকু মেশিন এবং ট্রাক যোগে মাটি পর্যন্ত খনন করে নিয়ে গিয়ে বিক্রি করে। এমনকি বাদীর বাবা লবিশ হাসদার লাশকেও গোপন করে অন্যত্র দাফন করে। অথচ ওই কবরস্থানে লবিশ হাসদার মা বাবা সহ স্বজনদের কবর রয়েছে। গোলাম মর্তুজা একজন ভূমিদস্যু জবরদখলকারী, মিথ্যা বানোয়াট মামলা সৃষ্টি করে অসহায় উপজাতি সাঁওতাল সংখ্যালঘু মানুষকে অযথা হয়রানিকারী বলে এলাকায় পরিচিত। বিনেশ হাসদার আদালতে দায়েরকৃত মামলা নম্বর তিরিশ অবলিক বাইশ নবাবগঞ্জ। এছাড়াও সে সর্বশেষ ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা মতে আদালতে আটাত্তর পি দু হাজার পঁচিশ মামলা দায়ের করে।
দিনেশ হাসদা, পিতা মৃত লুবি হাসদা, গ্রাম হরিরামপুর, ডাকঘর দিনাজপুর। আমার দুই হাজার সাল থেকে গোলাম মর্তুজা এবং ফটিকের সাথে দ্বন্দ্ব চলে আসতেছে।
বিজ্ঞ আদালত এ মামলার শুনানির দিন সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ধার্য করেন।
তিন একর উনষাট শতক জমি নিয়ে
আরও জানা যায়, বিনেশ হাসদার পিতা লুবিস হাসদা নবাবগঞ্জ থানায় বারো এক দুই হাজার ইং একটি অভিযোগ দাখিল করেন, যাতে উল্লেখ থাকে গোলাম মর্তুজা তার দলবল সহ বর্ণিত জমি নিজের বলে দাবি করে এবং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে তাড়া করে।
বাষট্টিটি মামলা চলমান রয়েছে আর কি। বর্তমানে শুনানির জন্য সাতাশ পাঁচে শুনানির জন্য দিন ধার্য আছে আর কি আদালতে।
পরবর্তীতে লবিস হাসদার মৃত্যু হলে তার একমাত্র ছেলে বিনেশ হাসদা ওই জমি উদ্ধারে নবাবগঞ্জ থানায় তেরো বারো দুই হাজার বাইশ ইংরেজি একটি অভিযোগ করেন, যার নম্বর আটশো তিরাশি, যাতে উল্লেখ রয়েছে বর্ণিত জমি গোলাম মর্তুজা আমার বাবার নিকট থেকে বর্গা চাষি হিসেবে গ্রহণ করে পরবর্তীতে প্রকাশ করতে থাকে সে লবিস হাসদার নিকট থেকে কবলা খরিদ করে নিয়েছে। উল্লেখ্য যে আদিবাসী সাঁওতালের নিকট থেকে জমি ক্রয় করতে হলে সরকারের নিকট থেকে পারমিশনের প্রয়োজন, কিন্তু সেটা সে আদালতে দেখাতে পারেনি। এমনই অবস্থায় লবিস হাসদা পরলোক গমন করলে তার একমাত্র ছেলে বিনেশ হাসদা দিনাজপুর আদালতে মামলা নম্বর তিরিশ অবলিক বাইশ নবাবগঞ্জ দায়ের করেন। দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার সাত নম্বর দাউদপুর ইউনিয়নের হরিরামপুর মৌজায় প্রায় ছাব্বিশ বছর পূর্বের বর্গা চাষি হিসেবে ভোগদক্ষ ভোগ করা তিন একর উনষাট শতক জমি আদালতের মামলার রায় পাওয়ার পরেও নিরীহ বিনেশ হাসদাকে ওই জমি দখল ছেড়ে দিতে বিভিন্ন প্রকার তাল বাহানা করা সহ বিভিন্ন প্রকার ভয়ভীতি হুমকি দিয়ে থাকে ভূমিদস্যু গোলাম মর্তুজা ওরফে ফটিক। এ ব্যাপারে মৃত লুবি হাসদার একমাত্র ছেলে বিনেশ হাসদা ন্যায় বিচারের আশায় আদালত সহ বিভিন্ন জনের কাছে ধর্ণা দিয়ে বেড়াচ্ছে।
বলেন, বিনেশ হাসদা, পিতা মৃত্যু লুবি হাসদা, গ্রাম হরিরামপুর, ডাকঘর দাউদপুর।
এ বিষয়ে প্রতিপক্ষ গোলাম মর্তুজার সঙ্গে মোবাইল ফোনে কথা হলে তিনি বলেন, কবে রায় হয়েছে তা আমার জানা নেই।
দুই হাজার সাল থেকে।
M H R news.